আমি এখন ধনে পাতার চাটনি বানাচ্ছি, দেখেন শিল পাটায় বেটে। এখানে এই যে প্রথমে দুই তিন কোয়া রসুন, কাঁচা ঝাল আর সরিষা। সরিষাটা নিয়েছি সাদা সরিষা। ধনে পাতা চাটনি অনেক মজা লাগে গরম ভাতের সাথে, কিন্তু ব্লেন্ডারে করলাম না এই কারণে, অল্প একটু ভাতটা তো শিলপাটায় বেটে নিলাম। শিলপাটায় বাটলে অনেক মজা লাগে, এই জন্য শিলপাটায় বাটছি। দেখেন অনেক মজা, গরম ভাতের সাথে খাবো, এই জন্য পাটায় বেটে নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে বাটতেছি। এই যে ঝাল এখনও একটা বাকি আছে, ওই অন্যগুলো বাটা হয়ে গেছে আর একটা এর সাথে রয়ে গেছে। চাঁদ, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ওই যে
হ্যাঁ, ওইটা চাঁদ মামা। বলো তো এগুলো কি বলো তো?
চা মামা।
আর যা তুমি জানো কি বলো তো?
হুম,
এটা বাঁধাকপি।
ভাজা কপি,
আর যাকে দেখাতে নিয়ে আসছি সব কিছু। ওগুলো কি বলো তো?
ভাজা খিচি, ভাজা
বাঁধা কপি।
কপি।
এই যে আমরা রাস্তায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, তাই না আরজা? তুমি কি মজা পাচ্ছ?
হ্যাঁ,
অনেক মজা। দেখি মজা তোমাকে ভালো লাগছে? ওয়াও, ও অনেক মজা পাচ্ছে বাইরে এসে, মাঠে ঘুরতে এসে, তাই না? আল্লাহ হাফেজ। তুমি কোথায় এসেছো বলো তো আরজা?
ও মাঠে।
মাঠে।
হ্যাঁ
মাঠে তুমি ঘুরতে এসেছো,
হ্যাঁ।
তাই?
মারা মামা, মারা মামা, মারা মামা, এ মা
আমরা এই যে মাঠে ঘুরতে এসেছি। এটা কিন্তু শুনলাম এটা গাজরের ভুঁই। জি, এই যে গাজর দেখেছো? দেখো গাজরের গাছ, এগুলো অনেক সুন্দর।
গাজর।
গাজর আছে, ভিতরে মূলা আছে। ওই দেখেন মাঠে মানুষ সব কাজ করছে। মাঠের দৃশ্যগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। ওই যে লাল লাল দেখা যাচ্ছে, এগুলো মানে লাল শাকের ভুঁই। ওঠো, আসো, এদিকে তাকাও, সবাইকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ,
এদিকে তাকাই বলো, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাচ্ছি এটা? এ দেখেন মাখাই নিচে অনেকখানি পেয়ারা।
এই যে ধনিয়া পাতা শিলপাটায় বাটছিলাম, সরিষা, কাঁচা ঝাল, রসুন, ওইটা মাখায় মাখায় আস্ত পেয়ারা কামড়াই কামড়াই খাচ্ছি। অনেক মজা, আপনারাও খাবেন, খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ। তুমি কি খাচ্ছ বাবা বলো তো?
ও দুবার
দুধ ভাত। কেমন লাগছে?
ভালো।
ভালো, ইয়ামি। আসসালামু আলাইকুম। ও তো ভাত খেতেই চায় না, কিন্তু আজকে ও বলছে মা আমি একটু দুধ ভাত খাবো। আমি ওকে খাওয়াচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন অনেক সুন্দর দুধ, অনেক সুন্দর দুধ, ঘন দেশি গরুর দুধ। আমাদের বাসার পাশের থেকে একজনের কাছ থেকে দুধ নেওয়া হয়। ও তো অবশ্যই কোটোর দুধ খায়, ল্যাকটোজেন খায়। আজকে একটু দুধ ভাত খেতে মন চাইছে, তাই ওর খাওয়াচ্ছি। দেখি সবটুকু খায় কিনা। তুমি কি সব খাবে? তোমার ভালো লাগছে দুধ ভাত বাবা? সবাইকে একটা সালাম দিয়ে দাও তো, সালাম দিয়ে দাও।
আলাইকুম।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। দুপুরের রান্নাটা আপনাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। রান্না হয়ে গেছে। এই যে এখানে শিম, মাছ, আলু, এখানে যে গোশ রান্না হচ্ছে, এটা কষানো হচ্ছে, অনেক সুন্দর। এখানে আর্যার জন্য দুধ জ্বালায় রাখছি। কি খাচ্ছ তুমি?
বিদ্যুৎ।
বিস্কুট। এ বিস্কুট তুমি কি লাইক করো?
না করে।
ইয়ামি।
ইয়ামি।
এটা কি বিস্কুট বলো তো?
ভালো।
চকলেটি বিস্কুট,
হ্যাঁ, হুম।
তাই না? খাও খাও খাও। Wow, yummy. এই যে হাতে একটা আছে। তুমি শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছ?
হুম
বসে বসে খাও।
হুম।
Thank you. আসসালামু আলাইকুম। এটা কি? অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এটা কি। ভাপা পিঠা বানাতে গেছিলাম, দেখেন অবস্থা কি।
ও আচ্ছা।
বানাতে যে সব পিঠাগুলোর এই অবস্থা। এই যে, তারপরেও সবাই খুশি হয়ে খেয়েছে, টেস্ট হয়েছে। নতুন গুড়, নারকেল, এটা অবশ্যই সিদ্ধ চালের গুঁড়ো, কিন্তু পিঠাটা ভালো হয়নি।
আসসালামু আলাইকুম। সবাইকে জিজ্ঞেস করো কেমন আছো সবাই? গালা থেকে চিপসটা বের করো, বলো সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমি ভালো আছি। সবাইকে বলো আমি চিপস খাচ্ছি, দেখো।
হাঁটি ফাটি রাখো।
হুম, চিপস কি ইয়ামি ইয়ামি?
হুম, হ্যাঁ,
তোমরা চিপস খাবে?
খাবে।
এদিকে তাকায় বলো আন্টিদের, বলো আমি দুপুরবেলা গোসল করে এসে চিপস খাচ্ছি।
আমি দুবার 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 খাচ্ছি।
হ্যাঁ, এদিকে তাকাও। আল্লাহ হাফেজ দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
কে নামাজ পড়ছে? আজা
ও বুবা,
ফুপা নামাজ পড়ছে,
সামনে না পথের সামনে।
সামনে নামাজ পড়ছে।
হ্যাঁ,
ও, তুমি নামাজ পড়বা না কেন?
না কালকে না বলছি।
কালকে পড়বা কেন?
জানি তা
চলো নামাজ পড়ি গে আমরা, আসো।
না,
কেন?
আমি তো কালকে যাবানি না।
আসো নামাজ পড়ে যা যা।
না না না, সামনে না বলছি।
কেন নামাজ পড়ছো?
হুম।
ওকে।